সহকর্মী মিনহাজ, আপনাকেও ধন্যবাদ। আপনি সকাল থেকেই মাঠে রয়েছেন, আপনার মতো আমাদের আরো সহকর্মীরা মাঠে রয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাতে চাই। সারাদিন ধরে আমাদেরকে সব ধরনের আপডেট দিয়েছেন। সহকর্মী মিনহাজ আমাদের সাথে যুক্ত হয়ে হয়েছিলেন গুলশান মডেল স্কুল থেকে এবং সেই তিনি যে কেন্দ্র থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সেই কেন্দ্রে কিন্তু ভোট দিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং সেখানে ভোট দিয়েছেন বলা যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং তারা কিন্তু যখন ভোট কেন্দ্রে গিয়েছেন তারা বলেছেন তাদের তারা আশাবাদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে যেই সিদ্ধান্তই আসবে তা যেন জাতি মেনে নেয় এবং সবাই যেন ঐক্যবদ্ধ থাকে। সাকিব, একটু বলতে চাই যে ভোট ভোটের যে গ্রহণের সময়টি সেটি কিন্তু সাড়ে চারটার দিকে শেষ হয়েছে এবং এখন যদি সময়ের কথা বলি, এখন বাজে পাঁচটা ত্রিশ বাজে, তাহলে বলতে পারি যে যে ভোট গণনা সেটি শুরু হয়েছে এবং শেষ হাসি কে হাসবে সেই অপেক্ষাই আমরা করছি এবং এখন পর্যন্ত আমরা প্রায় বলতে পারি আটচল্লিশ শতাংশ এবং যদি একদম পয়েন্ট টু পয়েন্ট বলতে চাই তাহলে আমাদের বলতে হবে যে সাতচল্লিশ দশমিক নয় এক শতাংশ আমরা ভোট কাস্ট হয়েছে সেটি দেখতে পেরেছি।
শেষ হয়ে গেছে।
আপনার কাছে কি তথ্য আছে জানতে চাই।
জি, আপনি যেটা বলছিলেন তার আগে ধন্যবাদ জানাই আপনাকে। এক ঘন্টা আগে আপনার সাথে আমি লাইভে ছিলাম, তখন আমরা নানা ধরনের অভিযোগ নিয়ে কথা বলছিলাম। সব ধরনের অভিযোগ এবং বিতর্কের মধ্য দিয়ে কিন্তু এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হয়েছে। ইসি কিন্তু বলেছিল যে একটি শতাব্দীর সেরা নির্বাচন দেবেন, এটা কিন্তু বলেছিলেন। তো কতটুকু শতাব্দীর সেরা নির্বাচন হয়েছে সেটা
সাকিব, আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আমরা স্ক্রিনেও আমাদের দর্শকদের সাথে দেখতে পাচ্ছি, আপনিও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ব্যালট বক্সগুলো কিন্তু আসলে খোলা হচ্ছে, ব্যালটগুলো আসলে খোলা হচ্ছে এবং সেখানে আমরা একই বক্সে কিন্তু দু রকমের কাগজ দেখতে পাচ্ছি, যেটিকে বলা হচ্ছে গণভোটের যে কাগজ ব্যালট পেপার এবং ত্রয়োদশ জাতীয় সংসদের যে ব্যালট পেপার সেটি, সংসদ নির্বাচনের যে ব্যালট পেপার সেটি, এবং আমরা দেখতে পাচ্ছি যে ব্যালট বক্স থেকে সেগুলো ঢালা হচ্ছে।
জি গণভোট এবং একটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট। হ্যাঁ, এখন এটি গণনা কিন্তু করা হবে। আপনি যেটা বলছিলেন, একটি তথ্য দিচ্ছিলেন যে সাতচল্লিশ দশমিক নয় এক শতাংশ ভোট কিন্তু কাস্ট হয়েছে। এটি কিন্তু বিয়াল্লিশ হাজার যে ছয়শো উনষাটটি কেন্দ্র ছিল সেই কেন্দ্রের সব কেন্দ্রের কিন্তু নয়, এটি হচ্ছে ছত্রিশ হাজার একত্রিশটি কেন্দ্রের কিন্তু ভোট যেটি কাস্ট হয়েছে সেটি কিন্তু নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। আপনি নিশ্চয়ই জানেন যে এবার তিনশো তিনশো আসনে নির্বাচন হবার কথা ছিল, কিন্তু একটি ঘটনার মধ্য দিয়ে কিন্তু একটি আসন কমে গিয়েছিল। শেরপুর তিন আসনের একজন প্রার্থী তিনি মারা যাওয়ায় এবার কিন্তু দুশো নিরানব্বই আসনে নির্বাচন হয়েছে। এবং আপনি যেটা বলছিলেন, আমাদের সহকর্মী যেটা জানাচ্ছিলেন যে গুলশান মডেল হাই স্কুলের একটি কেন্দ্রের কথা বলছেন, সেখানে বিভিন্ন দলের এজেন্ট ছিল এবং তারা কিন্তু বলছেন সন্তোষ প্রকাশ করেছেন।
সন্তোষ প্রকাশ করেছেন।
এটা কিন্তু একটা ইতিবাচক ঘটনা।
এবং সাকিব, আপনার সাথে যদি একটু আমি যুক্ত করতে চাই, সেখানে যেই এজেন্ট ছিলেন ধানের শীষের এজেন্ট ছিলেন এবং জামায়াতে ইসলামের যে দাঁড়িপাল্লা সেই এজেন্টও ছিলেন, তারা দুজনই কিন্তু বলেছেন যে অবস্থা বেশ সন্তোষজনক ছিল এবং তারা যেটি বলছিলেন যে সেখানে আসলে গুলশান এলিট শ্রেণীর মানুষের কেন্দ্র হবার কারণে সেখানে কোনো সহিংসতার ঘটনা তারা দেখতে পাননি।
সন্তোষজনক।
কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটি ভোট কেন্দ্রের চিত্র কিন্তু এক ছিল না। আমরা সহিংসতার ঘটনা দেখেছি বা আমরা যদি বলি যে অপ্রত্যাশিত যে ঘটনাগুলো সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। সেই তথ্যগুলো কিন্তু আপনি জানিয়েছিলেন আগের বার,
হ্যাঁ, আমরা জি আরো একবার জানিয়ে দিতে চাই আপনার মাধ্যমে দর্শকদের, সহিংসতার ঘটনা কিন্তু ঘটেছে ঢাকার বাইরে, বেশিরভাগ ঘটনা ঘটেছে ঢাকার বাইরে। মুন্সিগঞ্জে ককটেল বিস্ফোরণের ঘটনা আপনি দেখেছেন এবং শুনেছেন, গোপালগঞ্জেও কিন্তু একই ধরনের।
এবং রাজধানীতেও কিন্তু ঘটেছে।
হ্যাঁ,
কিছুক্ষণ আগে আমরা খবর পেয়েছি রাজধানীর মোহাম্মদপুরে দুপক্ষের একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে।
যে এটি এটি ভোট কাস্ট হওয়ার পরে, ভোট শেষ হওয়ার পরে কিন্তু দুপক্ষের সাথে সংঘর্ষের ঘটনা ঘটেছে।
জি হ্যাঁ,
আর একটি কথা বলি, যেটা আপনি বলছিলেন যে এলিট শ্রেণীর লোকেরা সেখানে ভোট দিয়েছেন, এবং সেখানে ভোট কাস্ট হওয়ার কম হওয়ার কারণ হচ্ছে এলিট শ্রেণীর যারা আছেন তারা কিন্তু ভোট দিতে যাবেন ওই ধরনের উৎসব কিন্তু আমরা দেখি না মূলত।
হুম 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 হুম
আমরা মূলত দেখি যে মিড লেভেলের এবং তারপরে যারা আছেন তারাই কিন্তু উৎসব মুখর পরিবেশে কিন্তু ভোট দিতে যান।
যারা আসলে জনপ্রতিনিধির কাছে খুব বেশি প্রত্যাশা রাখেন
হ্যাঁ, প্রত্যাশা রাখেন এবং তাদের কাছে সরাসরি যাবার প্রয়োজন হতে পারে, তারাই কিন্তু ভোট দেবেন। এবং এলিট শ্রেণীদের নর্মালি কিন্তু ওই ধরনের প্রয়োজনীয়তা আসলে পড়ে না, এটা নিশ্চয়ই আপনি জানেন।
দিয়েছেন।
এছাড়া যেই নির্বাচন হয়েছে আজ সারাদিন নানা ধরনের বিতর্ক কিন্তু সকাল সাড়ে সাতটা থেকে নিরবিচ্ছিন্নভাবে এই ভোট চলেছে।
সকাল সাড়ে সাতটা থেকে শুরু হয়ে বিকেল সাড়ে চারটা পর্যন্ত
নানা ধরনের কিন্তু সহিংসতা, বিতর্কিত মন্তব্য, তারপরে বিতর্কিত ঘটনা, সহিংসতার ঘটনা, নির্বাচনে সিল দেয়া হয়েছে।
ব্যালট পেপারে আগে থেকে সিল দিয়ে রাখার ঘটনা
আপনাকে কিছুক্ষণ আগে আপনি যেটা দেখছিলেন যে
এবং একই কক্ষে দুজন এজেন্ট, একই প্রতীকের দুজন এজেন্ট।
দুজন এজেন্ট, এটা কিন্তু নির্বাচন বিতর্কিত করার জন্য যথেষ্ট ভূমিকা রাখবে যদি আপনার পরবর্তীতে এই নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন তোলা হয়।
এবং বিতর্কিতর কথা যখন আপনি বললেন, এখন তো আসলে সেই ঘটনাগুলোর শেষ হয়েছে, এখন ভোট গণনা শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন তারা বলছেন যে একই ব্যালট বক্সে দু রকমের কাগজ রাখবার কারণে যারা ভোট গণনা করছেন তাদের কিছুটা অসুবিধা হতে পারে।
হ্যাঁ,
এক্ষেত্রে রাজনৈতিক বিশ্লেষকরা যা বলছেন যে যেহেতু সাদা রং আলাদা, গোলাপি রং আলাদা, সুতরাং দুটি ব্যালট বক্স সেখানে রাখা যেত, একটি গণভোটের জন্য এবং একটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য। এক্ষেত্রে যারা আসলে ভোট গণনা করবেন তাদের সুবিধা হতো,
তাহলে কাজটি আরো সুবিধা হতো এবং সহজে হয়ে যেত। কিন্তু আপনি এটাও জানেন যে এবার কিন্তু অতীতে যেমনটা দেখেছি আমরা মধ্যরাত অথবা ভোরের দিকে কিন্তু ফলাফল একটা চলে আসতো। নির্বাচন কমিশনার হ্যাঁ আনুষ্ঠানিকভাবে হয়তো সকালে জানিয়ে দেয়া দিতেন যে কারা শেষ হাসিটা হাসবেন, কিন্তু এবার একটু সময় লাগার কথাও কিন্তু বলছেন।
হুম, ঘোষণা হতো।
এবং তারেক রহমান, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, তিনি কিন্তু শঙ্কা প্রকাশ করে বলেছেন মূলত যে যদি ভোট গণনায় বেশি সময় লাগে তাহলে জাতির মধ্যে একটি বিভ্রান্তির জায়গা কিন্তু তৈরি হওয়ার সুযোগ রয়েছে।
হুম হুম হুম
এবং তিনি বলেছেন যদি এই ভোট নিয়ে কোনো কারচুপি হয়, ষড়যন্ত্র হয়, সব ষড়যন্ত্র রুখে দেবে জনগণ, এমন কথা বলেছেন।
এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন নির্বাচন ও গণভোট সুষ্ঠু হয়েছে, এজন্য তিনি জাতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আরেকটু যদি তথ্য যোগ করতে চাই, জনাব মির্জা ফখরুল তিনি কিন্তু বলেছেন যে এবারের মতো উৎসব মুখর ভোট, এত উৎসব মুখর ভোট আসলে এবারে হবে কেউ এতটা চিন্তা করেনি,
এবং তিনি কিন্তু বলেছেন যে জয়ের ব্যাপারে তিনি শতভাগ আশাবাদ এবং এবং প্রধান উপদেষ্টা কিন্তু খুশিতে এটাও বলেছেন যে অগ্রিম কিন্তু ঈদের শুভেচ্ছাও জানিয়েছেন, ঈদ মোবারক বলে।
এবং শুধু তিনি কিন্তু নয়। হুম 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 হুম
জি,
আমি যদি একটু যোগ করতে চাই, আমরা সকাল থেকেই তো দেখেছি যা আমাদের সহকর্মীরা মাঠে ছিলেন, নিরলস পরিশ্রম করেছেন, আমাদেরকে খবর জানাবার চেষ্টা করেছেন, তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাতে চাই। আসলে এই পর্দার সামনে বসে আমরা দর্শকের সামনে এখন আছি, কথা বলছি, তাদের সহায়তা নিয়েই আসলে আমরা কথা বলছি, তাদেরকে ধন্যবাদ না দিলেই নয়। আমাদের সহ সহকর্মী যারা মাঠে রয়েছেন, যেই জেলায় রয়েছেন, যেখানে রয়েছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা, এবং আমাদের দর্শক যারা রয়েছেন, তারা যারা আমাদেরকে এখন দেখছেন, সকাল থেকে দেখেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই।
অবশ্যই কৃতজ্ঞতার একটি জায়গা থেকে তাদেরকে কৃতজ্ঞতা জানানো প্রয়োজন।
তাদের উৎসাহেই এখানে বসে আছি এবং তাদের মাধ্যমে আমরা যেটি জানতে পেরেছি সকাল থেকে, সকাল যারা প্রতিটি দলের যারা সর্বোচ্চ নেতা রয়েছেন তারা যখন ভোট দিয়েছেন, এই কথাগুলো আগেও বলেছি, সর্বোচ্চ নেতারা যারা রয়েছেন তারা যখন ভোট কেন্দ্রে গিয়েছেন বা বিভিন্ন আশাবাদী বক্তব্য দিয়েছেন, তারা কিন্তু বলেছেন তারা নিজ নিজ দলের ব্যাপারে সবাই বেশ আশাবাদী।
জি
এবং জনাব তারেক রহমান বলেছেন যেই সিদ্ধান্তই আসবে না কেন সেটি মেনে নেওয়া হবে।
জি, যদি রাজনৈতিক দলগুলো জনরায় মেনে নেন অথবা মেনে যদি নিয়ে থাকেন, তাহলে একটি সংঘর্ষের যে আশঙ্কা করছেন জনগণ সেটি থেকে সরে আসতে পারবে এবং দেশ ও জনগণ এবং জানমালের কিন্তু অনেক হেফাজত হবেন। তবে আপনি প্রতিনিধিদের কথা বলছিলেন, আমাদের যারা সহকর্মী রয়েছেন তারা বেশ নিরলস পরিশ্রম করেছেন, তাদের মাধ্যমে কিন্তু আমরা ঢাকার বাইরের যে খবর এবং ঢাকার বিভিন্ন কেন্দ্রে যে
আমরা চাইবো আমাদের মিডিয়া জগৎ যেন এখানে পূর্ণ স্বাধীনতা ভোগ করে, তবে সেই স্বাধীনতাটা হতে হবে আমার স্বাধীনতা, দেশের স্বাধীনতা রক্ষার জন্য। দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার কোনো ক্ষতি হয় এমন কোনো স্বাধীনতা ব্যক্তি পর্যায়ে হোক, সমষ্টি পর্যায়ে হোক, কারোর জন্যই কাম্য না। কারণ দেশের আমরা এটুকু আপনাদের কাছে আশা করব। আর এ পর্যন্ত যে সমস্ত ফলাফল এসেছে বেশিরভাগ জায়গায় লক্ষ্য করা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের যারা ক্যান্ডিডেট ছিলেন তারা এগিয়ে আছেন। কিন্তু আমি আগেই বলেছি এটাকে এখনই নিশ্চয়তা বিধান করার মতো পর্যায়ে আসেনি, আমাদের আর একটু অপেক্ষা করতে হবে। এবারকার ইলেকশনের বেশ কতগুলা বৈশিষ্ট্য ছিল, এর মধ্যে পেয়েছে, যদিও এই সংখ্যাটা খুব উল্লেখযোগ্য নয়, তারপরে আমরা আনন্দিত যে ধারাটা শুরু হয়েছে।
আগামীতে এটা আরো এগিয়ে যাবে আমরা আশা করি। আমাদের প্রবাসীরা আমাদের জাতীয় জীবনে অতি গুরুত্বপূর্ণ অবদান রাখেন, কিন্তু তাদের তারা তাদের প্রাপ্যটা আমাদের কাছ থেকে পান না। আমরা চিন্তা করলাম যে এই প্রাপ্য আদায় করতে হলে কোন জিনিসটা তাদের বেশি দরকার। তখনই আমাদের মনে হলো যে ভোটের অধিকারটাই তাদের আদায় হওয়া উচিত। এই অধিকার প্রতিষ্ঠিত হলে বাকি অধিকারগুলা এর হাত ধরে চলে আসবে ইনশাআল্লাহ। তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরকে তারা দিয়ে যাচ্ছে বুক কলিজা উজাড় করে, কিন্তু আমরা যদি তাদের প্রতি সেই দায়িত্বটা আরো সুন্দরভাবে পালন করতে পারি, তাহলে তাদের এই দেওয়ার গতিটা আরো বাড়বে, উৎসাহ তাদের বাড়বে। আর তারা যদি দেখে শুধু দিচ্ছে কিন্তু সরকার, দেশ, জাতি তাদেরকে সেইভাবে সম্মানটুকু দিচ্ছে না, আমরা তাদের কাছ থেকে বিভিন্নভাবে পাই, সেটাও থাকবে না। আমি অবশ্য ব্যক্তিগতভাবে শুধুমাত্র
কেমন ছিল? আমি আমি আমার দর্শকদের সাথে এই কাছে এই বিষয়টি তুলে ধরবার চেষ্টা করব। আমি নব্বই থেকে ছিয়ানব্বই এর যে তথ্যগুলো আছে সেগুলো তুলে ধরতে চাই। আপনি এই আপনার কাছে যে তথ্যগুলো আছে সেগুলো তুলে ধরলে আমাদের দর্শকরা নিশ্চয়ই কিছু তথ্য জানতে পারবেন। আমি যদি একটু দর্শকদের বলি যে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি দেশের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচিত অনুষ্ঠিত হয়েছিল, নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং এর মাধ্যমেই বাংলাদেশ একটি গণতান্ত্রিক দিকে যাত্রা শুরু করেছিল আমরা বলতে পারি। এরপর প্রায় গত পঁয়ত্রিশ বছরে নানা ঘটনাবলীর মধ্য দিয়ে দেশে অনুষ্ঠিত হয়েছে সাতটি জাতীয় নির্বাচন সাকিব, এবং যেসব প্রেক্ষাপট রয়েছিল সেই প্রেক্ষাপটগুলো আমি সেই বছরগুলো বা নির্বাচনী বছরগুলো একটু উল্লেখ করতে চাই।
নির্বাচনে জি
উনিশশো একানব্বই সালের কথা যদি আমি বলি, তখনকার নির্বাচনে সামরিক শাসক হুসাইন মোহাম্মদ এরশাদের পতনের পর এটি প্রথম গণতান্ত্রিক নির্বাচন যেখানে সবগুলো রাজনৈতিক দল অংশ নিয়েছিল এবং উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং অন্তর্বর্তী সরকারের অধীনে সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করেছিল।
জয়লাভ করে, জি
এবং তারপর যদি আমি উনিশশো ছিয়ানব্বই এর তথ্য আপনাকে শেয়ার করি এবং আমার দর্শক যারা রয়েছেন তাদেরকে যদি জানাতে চাই, বলতে হয় বাংলাদেশের সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার যুক্ত করার পর সেটি প্রথম নির্বাচন ছিল এবং নির্বাচনে awami league জয়লাভ করে, সরকার গঠন করে, সে সময় জয়লাভ করে এবং তারপর সরকার গঠন করে এবং নব্বই সালের বারোই জুন নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল আমরা বলতে পারি। এবং নানা আরো যদি একটু যোগ করতে চাই তাহলে বলতে হয় এর আগে একই বছরের পনেরোই ফেব্রুয়ারি একটি বিতর্কিত নির্বাচন করেছিল তৎকালীন ক্ষমতাসীন বিএনপি এবং সেটি তখনকার যে ভাষ্য সেটিকে বলা হচ্ছে যে তৎকালীন ক্ষমতাসীন বিএনপি, আমরা তখনকার যেই শব্দ সেটি আসলে ব্যবহার করছি।
জি সেটি বিভিন্ন রাজনৈতিক দলের বিতর্কিত যে কথা, জি
এবং আন্দোলনের মুখে ওই সংসদের তত্ত্বাবধায়ক সরকারের যে বিল সেটি পাশ করে সংসদ বিলুপ্ত করে দেওয়া হয়েছিল। তারপরে তথ্যগুলো আপনার কাছ থেকে জানতে চাই দু হাজার এক থেকে।
হ্যাঁ, ধন্যবাদ। আমি অনেক তথ্য আপনার কাছ থেকে জানলাম এবং দর্শকরাও জেনে তারা জেনে রাখলেন। এবং একটু আমি উনিশশো নব্বই একটি ইন্টারেস্টিং ঘটনা আপনার সাথে শেয়ার করতে চাই।
অবশ্যই অবশ্যই।
উনিশশো নব্বইতে যে নির্বাচনটি হয়েছিল সেই নির্বাচনে কিন্তু সেখানে একটু কম শক্তিশালী ছিলেন, কিন্তু সবাই।
হুম।